আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। দেশ প্রবাস যে যে প্রান্ত থেকে আলাপ টিভিতে যুক্ত আছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয় অবগত আছেন যে দুর্দিন এবং 24 টিভি সহ যারা আমাদের সাথে যুক্ত আছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা জানেন, অবগত আছেন যে দুর্দিন আমাদের এই হাটহাজারী ফটিকছড়িতে এবং ফেনীতে, বিশেষ করে বিভিন্ন জায়গায় যে দুর্যোগ, সেই দুর্যোগ মোকাবেলায় যাদের অবদান অনস্বীকার্য, তারা হচ্ছেন গাউসিয়া কমিটি বাংলাদেশ। কেন্দ্রীয় পরিষদ থেকে নির্দেশনা আসার পর থেকে তারা বিভিন্নভাবে যেভাবে মানুষদের পাশে দাঁড়িয়ে মানুষদের সেবা দিয়ে যাচ্ছেন, সেটা বলার অপেক্ষা রাখে না। আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, আমরা চেষ্টা করেছি আমরা বিভিন্ন প্রচার করার জন্য। প্রিয় দর্শক, তাদের যে কর্মসূচি আমরা দেখেছি, তারা রাত দিন অক্লান্ত পরিশ্রম করার পরে নিহত ব্যক্তিদের দাফন সহ এবং যারা পানিবন্দী অবস্থায় ছিল তাদের উদ্ধার সহ তারা বিভিন্ন কর্মকাণ্ডে জড়িত থেকে এই বন্যার্ত মানুষদের, ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়িয়ে তারা একটা দৃষ্টান্ত রেখেছেন। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে বিশাল রান্নার আয়োজন হচ্ছে, দেখতে পাচ্ছেন বিশাল রান্নার আয়োজন হচ্ছে। এই রান্না আজকে তিনারা এই রান্না করা খাবার বিতরণ করবেন। কিন্তু গতকালকে পরশু থেকে শুরু করে প্রতিটা দিন তারা এইভাবে কার্যক্রম চালিয়ে গিয়েছেন। আজকে তারা সিদ্ধান্ত নিয়েছেন, যারা বন্যার্ত মানুষ, যাদের চুলা ভিজে গিয়েছে, রান্না করার উপযুক্ত না, সেই সমস্ত এলাকায় তারা খাবার বিতরণ করবেন, রান্না করা খাবার বিতরণ করবেন। সেই সুবাদে আমরা আজকে প্রচার করতে আসছি। অবশ্য আমাদেরকে যদিও বা বলা হয়নি, আপনারা জানেন আমাদের এই চ্যানেলটি হচ্ছে ধর্মীয়, শিক্ষা, মানবিক, সাংস্কৃতিক এবং বিশেষ করে সাংস্কৃতিক। আমরা সবসময় এই অনুষ্ঠানগুলো প্রচার করে থাকি। প্রিয় দর্শক, আপনারা যদি, আমি এখন যুক্ত করব আজকে যারা এখানে উপস্থিত আছেন তাদের থেকে আমি এনাম ভাই, যিনি ওনার পদ সম্ভবত আমি জানি না, দুঃখিত, সহসভাপতি গাউসিয়া কমিটি ফরহাদাবাদ শাখার এনামুল হক সিদ্দিকী ভাইকে যুক্ত করব এবং তিনি আমাদেরকে জানাবেন তিনারা যে এই মহৎ উদ্যোগ নিয়েছেন, সেই উদ্যোগের মধ্যে কি কি ছিল আমাদেরকে যদি একটু বলেন। জি, বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। যারা যেখান থেকে দেখতেছেন, সবাইকে আলাপ টিভির এবং 24 টিভির মাধ্যমে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি।
আমি একটু দেখাই।
প্রিয় দেশবাসী, আপনারা জানেন, গত কয়েকদিন আগে সমগ্র বাংলাদেশে, বিশেষ করে ফেনী, কুমিল্লা সহ আমাদের চট্টগ্রামের ফটিকছড়ি, হাটহাজারী, এই বিভিন্ন এলাকা, বিস্তীর্ণ এলাকায় ওই বন্যা কবলিত এলাকায় আমাদের বাংলাদেশ গাউসিয়া কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পরিষদের নির্দেশনায় সমগ্র দেশে এই আমাদের বন্যা কবলিত ভাইদের সহযোগিতা করে আসতেছেন। ইতিমধ্যে ফেনী, কুমিল্লা এবং দেশের বিভিন্ন অঞ্চলে যেখানে যেখানে বন্যা কবলিত মানুষের দুরবস্থা, মানুষ কষ্টে আছে, ঘুমাতে পারতেছে না, তাদের পাশে থেকে কাজ করে যাচ্ছে মানবতা নিয়োজিত থেকে। বিশেষ করে আমি বলবো, হাটহাজারী এবং ফটিকছড়ি হালদার বাঁধ ভেঙে গত বৃহস্পতিবার রাত্রে মন্দাকিনী, ফরহাদাবাদ 4 নম্বর ওয়ার্ড, 7, 8, 9 নম্বর ওয়ার্ড সহ এবং সুয়াবিল, সুন্দরপুর সহ বিভিন্ন এলাকা এই ঘরের চাল পরিমাণ পানি হয়েছেন, অনেকে ঘরে থাকতে পারে নাই। গভীর রাতে, বৃহস্পতিবার রাত থেকে শুরু করে আমাদের গাউসিয়া কমিটি ফরহাদাবাদ ইউনিয়ন শাখার নেতৃবৃন্দরা মানুষকে উদ্ধার করে আশ্রয় কেন্দ্রে নিয়ে গিয়েছেন এবং যেখানে খাবারের প্রয়োজন সেখানে খাবারের ব্যবস্থা করেছেন। গত বৃহস্পতিবার রাত থেকে নির্ঘুম আমাদের কর্মীরা জেগে কাজ করেছেন এবং শুরু থেকে রান্না করা খাবার এবং শুকনো খাবার, পাশাপাশি ওষুধপত্র দিয়ে চেক করে প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের খাদ্য সামগ্রী এবং ওষুধপত্র আমরা পৌঁছে দিতে সক্ষম হয়েছি। আলহামদুলিল্লাহ, দেশে এবং প্রবাসে আপনারা যারা আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করেছেন, আপনাদের শুকরিয়া আদায় করছি। আল্লাহ যেন আমাদের পাশে থাকার জন্য তৌফিক দান করেন। এবং বৃহস্পতিবার রাত্রে ইউসুফ চৌধুরী বাড়িতে একজন মানুষ মৃত্যুবরণ করেছেন, সে 22 বছর বয়সে। সে মানুষকে গাউসিয়া কমিটির মানবিক কর্মীরা এই উদ্ধার করেছেন এবং অনেক বৃদ্ধ মা বোন, গর্ভবতী মা বোনদেরকে উদ্ধার করে আশ্রয়কেন্দ্রে পাঠানোর জন্য চেষ্টা করেছেন। এবং আমাদের অনেক ভাইরা এখন কাজ করতে গিয়ে, নির্ঘুম কাজ করতে গিয়ে দিনে রাতে ওনারা কাজ করেছেন। বিশেষ করে আমি নাম বললে হয় না, আমাদের গাউসিয়া কমিটির কর্মকর্তা ইকবাল হোসেন শাকিল, এই জামাল উদ্দিন, রাকিবুল ইসলাম, মুর্শেদ এবং রেজাউল সহ যারা, নুরুল ইসলাম সহ যারা নিরলসভাবে কাজ করেছেন, তাদের মধ্যে অনেকে এখন অসুস্থ, তাদের জন্য দোয়া করবেন, তারা সুস্থ হয়ে এই মানবিক কাজে যাতে আবার ছুটে আসতে পারে। আমরা আজকে দুপুরে ফরহাদাবাদ ইউনিয়নের মধ্যে যে সমস্ত ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে, রান্না করার কোনো সুযোগ নাই, আজকেও দুপুরে এবং রাত্রে আমরা খুঁজে খুঁজে যাদেরকে প্রয়োজন বেশি আমরা তাদের খাবারের ব্যবস্থা করতেছি। এবং আমি দেশবাসী, বিত্তবান ব্যক্তিদের কাছে অনুরোধ জানাবো, এখন পানি একটু একটু কমতে শুরু করেছে, অনেক জায়গায় পানি কমে গেছে, কিন্তু দেখা যাচ্ছে যে কিছু কাঁচা ঘর বাড়ি একদম মাটির সাথে মিশে গেছে, তারা ঘর বেঁধে সেখানে অবস্থান করার কোনো সুযোগ নাই। সুবাদে তারা এখনও আশ্রয় কেন্দ্রে আছে, বিভিন্ন অন্যান্য পার্শ্ববর্তী ঘরে অবস্থান করতেছে। আমি প্রবাসী এবং যারা আছেন এবং এলাকার যারা বিত্তবান, বিভিন্ন রাজনৈতিক সংগঠন, ধর্মীয় সংগঠন এবং তরিকতের সংগঠন, আপনারা ইতিমধ্যে গত বৃহস্পতিবার থেকে শুরু করে অনেক পরিশ্রম করেছেন, কাজ করেছেন, সহযোগিতা করেছেন। এজন্য আমি বিভিন্ন আধ্যাত্মিক সংগঠন, বিশেষ করে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি, আঞ্জুমানে মুত্তাবিনে গৌসে মাইজভান্ডারী, শাহ এমদাদিয়া, গাউসিয়া কমিটি বাংলাদেশ এবং বিভিন্ন রাজনৈতিক দল, আপনারা অত্যন্ত পরিশ্রম করেছেন এবং সহযোগিতা করেছেন। আমি আপনাদের কাছে আকুল আবেদন জানাবো, এখন শুকনো খাবারের আমাদের আর প্রয়োজন নাই। এখন আমাদের প্রয়োজন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, বিশেষ করে চাল, ডাল, চিনি এবং অন্যান্য সামগ্রী যেগুলি রান্না করে খেতে পারে। এবং যে সমস্ত ঘরগুলি বিধ্বস্ত হয়েছে, আলাপ টিভি এবং 24-এ আপনারা দেখতে পারবেন অনেক ঘরবাড়ি এখন মাটির সাথে মিশে গেছে। ওই ঘর বাড়িগুলো মেরামত করার জন্য আমি সর্বোচ্চ সহযোগিতা চাই। যারা প্রবাসে আছে এবং আমাদের এলাকায় বিত্তবানরা আছে, আপনারা সহযোগিতা করে আসতেছেন এবং তাদের পাশে থেকে আপনারা সহযোগিতা করবেন। গাউসিয়া কমিটি বাংলাদেশ ফরহাদাবাদ ইউনিয়ন শাখা এবং কেন্দ্রীয় পরিষদ আপনাদের সবসময় পাশে ছিল, বর্তমানে পাশে আছে এবং পাশে থাকবে। এবং এই দুর্ভোগ পরিবেশ যতক্ষণ থাকবে, যে যেখানে আছেন, আমাদের গাউসিয়া কমিটি ফরহাদাবাদ ইউনিয়ন শাখার নেতৃবৃন্দের সাথে আপনারা যোগাযোগ করবেন। আমরা আপনাদের যে সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র রয়েছে, খাদ্য সামগ্রী এবং ওষুধপত্র, আমরা আপনারা নিঃসংকোচে আমাদেরকে বলবেন, আমরা ওইখানে ওগুলি পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করব। সর্বশেষ পর্যন্ত আমরা আপনাদের সেবায় নিয়োজিত থাকবো। আপনারা গাউসিয়া কমিটির মানবিক ভাইদের জন্য দোয়া করবেন এবং প্রবাস এবং দেশে যারা আমাদের এই কাজের জন্য আর্থিকভাবে সহযোগিতা করেছেন, সকলের সহযোগিতা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে যুক্ত করছি, আমি সিরাজ ভাইকে যুক্ত করছি, তিনি জামাল উদ্দিন ভাইকে যুক্ত করছি, তিনিও আমাদের সাথে যুক্ত হয়ে তিনাদের পরিকল্পনা এবং যেগুলো তিনারা করেছেন সে সম্পর্কে আমাদেরকে বলবেন। জি।
সুপ্রিয় দেশবাসী, বিশেষ করে গাউসিয়া কমিটি বাংলাদেশ ফরহাদাবাদ ইউনিয়ন শাখার আজকের কর্মসূচি আলাপ টিভির মাধ্যমে যারা দেশ ও প্রবাস থেকে দেখতেছেন, সকলকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গাউসিয়া কমিটি বাংলাদেশ ফরহাদাবাদ ইউনিয়নের এবং সারা বাংলাদেশের এই দুর্যোগময় সময়ে কী কী কর্মসূচি আমরা হাতে নিয়েছি, আমাদের সম্মানিত সহসভাপতি মহোদয় উল্লেখ করেছেন। তার সাথে আমি একটি বিষয় সম্পৃক্ত করতেছি। এটি হচ্ছে ফরহাদাবাদ ইউনিয়নের সবচাইতে বেশি যেটি ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা হচ্ছে 4 নম্বর ওয়ার্ড এর পূর্ব এবং পশ্চিম প্রান্ত। তো আমরা গাউসিয়া কমিটি বাংলাদেশ আপনাদের নিকট একান্ত আবেদন রাখব, আমরা যাদের ঘর, বিশেষ করে মাটির ঘরগুলো একেবারে মাটির সাথে মিশিয়ে গিয়েছে এবং যেগুলো বেড়ার ঘর এগুলো অনেকটা ধসে গিয়েছে, অনেকের ঘরের চাল টিন চলে গিয়েছে। তো এমন ঘরগুলো যেগুলো গিয়েছে, যাদের আর্থিক অবস্থা ভালো নয়, আমরা আশা রাখবো গাউসিয়া কমিটি বাংলাদেশ ভাইদের মাধ্যমে এই ঘরগুলো আমরা পুনর্নির্মাণে যাতে আর্থিক সহায়তা করতে পারি। আপনারা সকলে গাউসিয়া কমিটি বাংলাদেশ ফরহাদাবাদ ইউনিয়নের সাথে যুক্ত থাকবেন এই এবং সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অশেষ অশেষ শুকরিয়া, প্রিয় ভাই। এই মুহূর্তে যুক্ত করছি গাউসিয়া কমিটি বাংলাদেশ ফরহাদাবাদ শাখার সাধারণ সম্পাদক সাহেবকে, তিনি একটু আমাদের সাথে যুক্ত থেকে বলবেন। জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল করিম, আম্মা বাদ। দেশে ও প্রবাসে যারা আলাপ টিভি এবং 24 টিভি আপনারা লাইভে যুক্ত হয়েছেন, দেখতেছেন এবং দেখবেন, সকলকে মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে দেশের মধ্যে যে বন্যা পরিস্থিতি আপনারা সকলেই দেখতেছেন, গাউসিয়া কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পরিষদের নির্দেশনা অনুযায়ী সারা দেশের মধ্যে যেখানে যেখানে মানুষ পানি বন্দী হয়ে আছে, তাদের সকলের সহযোগিতার জন্য সারা দেশে গাউসিয়া কমিটি কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। আজকে আমরা ফরহাদাবাদ ইউনিয়নে আমরা একটি হিন্দু বাড়ি, অর্থাৎ এতিমখানার পাশেই, উত্তর পাশে যেটা মালি বাড়ি, সেখানে আমরা উপস্থিত হয়েছি। আমরা ফরহাদাবাদে যারা পানি কবলিত মানুষ বন্যায় অত্যন্ত কষ্টের মধ্যে আছে, যারা রান্না করতে পারতেছে না, তাদেরকে তৈরিকৃত খাবার, রান্নাকৃত খাবার, আজকে দুপুরের খাবার দেওয়ার জন্য আমরা কিছু রান্না খাবারের ব্যবস্থা করতেছি। সকলে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, বিশেষ করে আজকে দল মত নির্বিশেষে গাউসিয়া কমিটির ভাইয়েরা এবং অন্যান্য ভাইয়েরা যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, প্রত্যেককে আমি ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আরও আপনাদের সহযোগিতা কামনা করতেছি। ইতিমধ্যে আমরা একটি কমিটি গঠন করেছি বন্যায় দুস্থদের মাঝে, যাতে আমরা যে সমস্ত ত্রাণ সামগ্রী আসে, মানুষেরা আমাদেরকে দিয়ে যাচ্ছেন, তাদেরগুলো আমরা যথাযথভাবে প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে দিতে পারি। আমরা মৌলানা মোহাম্মদ জামাল উদ্দিনকে সমন্বয় করে পাঁচজন বিশিষ্ট একটা কমিটি করেছি। আমরা এটা ইতিমধ্যে আমরা নেটের মধ্যে দিয়েছি। আপনারা যারা পাবেন তাদের মাধ্যমে যোগাযোগ করে একত্রিত করে আমাদেরকে দিলে আমরা আপনাদের সেই উপহারগুলো প্রত্যেকের ঘরে ঘরে গিয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এবং বিশেষ করে যেটা আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন, আমার গাউসিয়া কমিটি বাংলাদেশ ফরহাদাবাদ ইউনিয়ন শাখার সম্মানিত সহসভাপতি জনাব এনামুল হক সিদ্দিকী, দপ্তর সম্পাদক, দাওয়াত খায়ের সম্পাদক মাওলানা মোহাম্মদ জামাল উদ্দিন এবং অর্থ সম্পাদক জনাব মোহাম্মদ আরমান গনি, সার্বিয়ার এবং সহ সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ ইদ্রিস মিয়া এবং সহ অর্থ সম্পাদক জনাব মোহাম্মদ মঞ্জুরুল আলম এবং আমাদের সহপ্রচার সম্পাদক জনাব মোহাম্মদ ইব্রাহিম, মাওলানা মোহাম্মদ হুসাইন, জনাব মোহাম্মদ নুরুল ইসলাম সহ কামাল পাশা সহ মাওলানা মোহাম্মদ মোরশেদ অনেকেই উপস্থিত আছেন এবং আমাদের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নুরুল হাকিম ভুট্টু চৌধুরী, আরও অনেকেই উপস্থিত আছেন। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি, প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আমি একটি অনুরোধ জানাবো সর্বশেষ, সেটা হচ্ছে অনেক শুকনো খাবার এসেছে, রান্না করা খাবারও আসতেছে, কিন্তু যারা ক্ষতিগ্রস্ত, অনেকের ঘরবাড়ি ধসে গিয়েছে, তাদেরকে যদি এখন আর্থিক সহযোগিতা করা যায়, তারা কিছু দাঁড়াতে পারবে। আমি সকলকে অনুরোধ জানাবো, আপনারা যদি সহযোগিতা করেন, একটি জায়গায় এসে যদি আপনারা আপনাদের সামান্যতম অর্থগুলো আমাদেরকে দেন, আমরা একত্রিত করে প্রত্যেক ফ্যামিলিকে আমরা কিছু কিছু টাকা তাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আপনাদের সহযোগিতা পাবো সেই আশা রেখে বিভিন্ন সংগঠন, সংস্থা, রাজনৈতিক, অরাজনৈতিক, ধর্মীয়, সামাজিক সংগঠন সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি এখানে ইতি টানলাম।
আমার দুটো প্রশ্ন ছিল ভাইয়া। আপনারা যে, এই যে আপনারা একটা ধর্মীয় সংগঠন, এই খাবারগুলো যে বিতরণ করবেন, এগুলো কি বিভিন্ন ধর্মের যারা আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তারাও কি পাবে?
জি। হ্যাঁ, ইনশাআল্লাহ আমরা এখনও উপস্থিত আছি আমাদের ভিন্ন ধর্ম, অর্থাৎ হিন্দু ধর্মের মালিবাড়িতে। আমরা প্রথমে এখানেই দিব, আমরা এখানে প্রথমে দিব এবং আমাদের ফরহাদাবাদে যে ধর্মের হোক, যে দলের হোক, এবং যেই সংগঠনের হোক, যেই দরবারের হোক, আমরা সেদিকে তাকাচ্ছি না। গাউসিয়া কমিটি বাংলাদেশ একটাই কথা, মানবতার কল্যাণে আমরা কাজ করে যাচ্ছি। মানবতা যেখানেই আমরা বিপর্যস্ত দেখতেছি, সকলকেই আমরা সেখানে আমরা সম্পৃক্ত হয়ে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা চালাচ্ছি।
কতদিন পর্যন্ত মাঠে থাকবেন চিন্তা করেছেন?
আমরা যতদিন পর্যন্ত এখানে মানুষ কষ্টে থাকবে, এই দুর্গত অবস্থা থাকবে, আমরা আশা রাখবো ততদিন পর্যন্ত আমরা, আল্লাহ যদি সহায় হয়, আমরা তাদের পাশে থাকবো। গাউসিয়া কমিটি বাংলা ফরহাদাবাদ ইউনিয়ন শাখা সব সময় প্রস্তুত, যে কোনো সময়ে যে কোনো প্রয়োজনে যদি তারা আমাদের সাথে সংযুক্ত হয়, আমাদের সাথে যোগাযোগ করে, সহযোগিতা চায়, আমরা দেওয়ার জন্য প্রতিশ্রুতি দিচ্ছি ইনশাআল্লাহ। আমাদের সভাপতি মহোদয় জনাব মোহাম্মদ মুসা চৌধুরী চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান ফরহাদাবাদ ইউনিয়ন শাখার, উনিও আশ্বাস দিয়েছেন, আমাদের যারা রয়েছেন আমাদের সংগঠনের, আমাদের উপদেষ্টারা সহ সকলে একই আমরা প্রতিজ্ঞাবদ্ধ। গাউসিয়া কমিটি বাংলাদেশ, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো দুর্যোগ সময়ে সব সময় পাশে থাকার আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, থাকবো ইনশাআল্লাহ, ছিলাম, আছি, থাকবো ইনশাআল্লাহ। সুতরাং সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক।
যারা আপনারা এতক্ষণ সাথে ছিলেন, আপনারা শুনেছেন বিস্তারিত। তিনারা, আমি পূর্বে বলেছি, তিনারা যে পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন মানবতার তরে, মহান রব্বুল আলামিনকে সন্তুষ্টি বরাবরে, সেই মানবিক দৃষ্টান্ত গাউসিয়া কমিটি বাংলাদেশ তিনারা রেখেছেন। এই পর্যায়ে আমি উদ্ধার কাজে যিনি নিয়োজিত ছিলেন, আমি স্বচক্ষে দেখেছি, রাত্রে তাকে সারা রাত দেখেছি এবং সকালেও দেখেছি। তিনি একদম ঢুলে ঢুলে পড়ে যাচ্ছিল। সেই সময় আমি ওখানে গিয়েছিলাম, আমি একটা বোটের জন্য গিয়েছিলাম। তিনি অবশ্যই আমাকে বোটের কথা বলেছেন যে আপনাদের নুর আলী মিয়ারহাটের পূর্বে একটা বোট দেওয়া গিয়েছে। আমি তিনাকে যুক্ত করছি। হ্যাঁ, ফরহাদাবাদ 4 নং ওয়ার্ড গাউসিয়া কমিটি বাংলাদেশ 4 নং ওয়ার্ড শাখার সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ মুর্শিদুল আলম কাদেরী, তিনি সারা রাত সারাদিন ছিলেন উদ্ধার কাজে। তিনার অভিজ্ঞতাটুকু বর্ণনা করবেন।
ওনার টিম নিয়ে।
ওনার টিম নিয়ে ছিলেন। জি, বর্ণনা করেন।
জি, আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা শুনেছেন এবং আপনারা দেখছেন, পুরা বাংলাদেশের মধ্যে কি একটা দুর্যোগ সৃষ্টি হয়েছে। তো আমি যুক্ত করছি ফরহাদাবাদ ইউনিয়ন থেকে। তা এতক্ষণ পর্যন্ত আপনারা শুনেছেন, আসলে আমি ফরহাদাবাদ, গাউসিয়া কমিটি বাংলাদেশ ফরহাদাবাদ ইউনিয়ন শাখার আওতাধীন মন্দাকিনী 4 নং ওয়ার্ডের মন্দাকিনী শাখার সাধারণ সম্পাদক। আসলে আমাদের এই মন্দাকিনী এলাকা যেটা, ওই পূর্ব মন্দাকিনী এলাকার মধ্যে প্রায় 6500 প্লাস মানুষ পানিবন্দী ছিল। তো গত বৃহস্পতিবার মাগরিবের পর থেকে যখন থেকে পানি বেড়ে যাচ্ছে, তখন থেকে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দয়ায় আমি একদম আমাদের পূর্ব মন্দাকিনীর ওই যে আসিয়া ক্লাবের সামনে, সেখানে আমি ছিলাম। মানুষ আমাকে প্রতিনিয়তই ফোন দিচ্ছে, অনেক মানুষ আমাদের গাউসিয়া কমিটি বাংলাদেশের ফরহাদাবাদ ইউনিয়ন শাখার এবং আমার মন্দাকিনী শাখার সকল সদস্য, শুভাকাঙ্ক্ষী এবং এলাকাবাসী যারা, তারাও সবাই ছিলেন। তো আমরা বিশেষ করে মন্দাকিনী শাখার, আমি সেখানে দায়িত্ব নিয়ে সেখানে ছিলাম আমার সদস্যদেরকে, গাউসিয়া কমিটির সদস্যদেরকে নিয়ে। তো তারা আমাদেরকে প্রতিনিয়ত ফোন দিচ্ছে যে তারা চালের মধ্যে অবস্থান করছে, মানে পানিতে ঘর বাড়ি ডুবে যাচ্ছে। সেজন্য আমরা প্রায় অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমরা বোট পাচ্ছিলাম না। আমরা যে ইঞ্জিন ছাড়া যে বোটগুলো আছে, এগুলো দিয়ে অনেক কষ্ট করে সেখানে যেহেতু স্রোত চলতেছে, পানির স্রোত চলতেছে, স্রোত থাকার কারণে আমরা ইঞ্জিনবিহীন যেই নৌকা, সেগুলা দিয়ে অনেক মানুষকে সেখান থেকে উদ্ধার করেছি। এগুলা আমি সংখ্যায় বলতে পারবো না। তারপরে প্রায় 3:30টার দিকে আমাদের কাছে, বৃহস্পতিবার রাতে 3:30টার দিকে আমি একটা বোট রাঙ্গামাটি থেকে আমাদের গাউসিয়া কমিটি বাংলাদেশের ভাইয়েরা আমাদের জন্য নিয়ে এসেছেন। এটা দিয়ে আমি রাতের 3টা বাজে আপনার পূর্ব এত বড় একটা এলাকা মন্দাকিনী, ওই এলাকার মধ্যে ওইটা নিয়ে আমি অনেক প্রেগনেন্ট মহিলা, বয়স্ক মানুষ এবং ছোট ছোট বাচ্চা অনেককে মানে আমরা সেখান থেকে উদ্ধার করেছি প্রায় রাতের 3টা থেকে। এবং রাতের 3টা থেকে এর পরের দিন শুক্রবার, শনিবার আমরা মানুষ উদ্ধার কার্য চালিয়েছি আলহামদুলিল্লাহ আমাদের পূর্ব মন্দাকিনীতে। এবং আমি শুধুমাত্র সেখানে নয়, আমাদের গাউসিয়া কমিটির বিভিন্ন জায়গা থেকে, আপনার মহানগর থেকে, রাঙ্গামাটি থেকে, আপনার বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে প্রায়, আমি তিনটা বোট সেখানে নিয়েছি, কারণ এখানে আমাদের বড় বোট চলার, বড় নৌকা যে ইঞ্জিন চালিত যে নৌকাগুলো, সেগুলো অনেক এনেছি, সেগুলো চালানোর কোনো ব্যবস্থা নাই। সেহেতু আমি তিনটা বোট সেখানে ব্যবস্থা করেছি এবং আমাদের নাজিরহাট মানবিক টিম গঠন করা হয়েছিল। আমার ভাইয়েরাও অনেক কষ্ট করেছেন, ওনারাও ইঞ্জিন ছাড়া একটা নৌকা ব্যবস্থা করেছেন, ওইটা দিয়ে অনেক মানুষ ওনারা উদ্ধার করেছেন। বিশেষ করে আমার আন্ডারে তিনটা বোট সেখানে আমি সেখানে চালিয়েছি, সেগুলোর মাধ্যমে মানুষের আপনার চালে, ঘরের চালে, আপনার বিভিন্ন জায়গা থেকে আমরা মানুষকে উদ্ধার করেছি আলহামদুলিল্লাহ। এখন সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে এটা বলবো যে আমাদের এলাকা থেকে, এই ফটিকছড়ি এলাকা থেকে, মন্দাকিনী থেকে এখন পানি কমতে শুরু করেছে। এখন সেখানে আর শুকনা খাবারের তেমন প্রয়োজন নেই, এখন প্রয়োজন হচ্ছে আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস এবং ঘর পুনর্বাসন এবং মহিলাদের জন্য যেই জিনিসপত্র আছে এগুলা বেশি প্রয়োজন, ঘর মেরামত করা বেশি প্রয়োজন। সেজন্য আপনারা আমাদের পাশে থাকবেন। গাউসিয়া কমিটি বাংলাদেশ ফরহাদাবাদ ইউনিয়ন শাখা সবসময় আমাদের পাশে থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি।
সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি বেশি কিছু বলবো না। <clears throat> বন্যার পূর্ববর্তী এবং পরবর্তী এখনও পর্যন্ত আমরা মাঠে আছি, মাঠে কাজ করেছি, আপনারা দেখেছেন। আমি আমার ব্যক্তিগত আইডি থেকেও লাইভ দিয়েছি। আমি শুধু এটুকু বলবো, গতকালকে যেখানে বন্যা উঠেছিল 4 নম্বর ওয়ার্ডে, বন্যার পানি নেমে যাওয়ার পর তাদের ঘরে হাঁটু পরিমাণ <clears throat> কাদা ছিল। আমি নিজে থেকে আরও কয়েকজন নিয়ে কয়েকটা ঘর পরিষ্কার করেছি এবং তাদেরকে রাত্রে কোনোভাবে ঘুমানোর একটা পরিবেশ তৈরি করেছি। এরকম কাদা হাজারো ঘরে পড়ে আছে, আমরা এখনও মাঠে আছি, কাদা সরাচ্ছি। আমি যেটা উপলব্ধি করেছি, তাদের মধ্যে এই বিছানাপত্র, বালিশপত্র, ম্যাট, তোষক সব ভিজে গেছে। এই মুহূর্তে যেগুলো প্রয়োজন সেগুলো হচ্ছে তাদের কেথা, বালিশ, এই বেড রজা, এগুলো যদি একটু তাদেরকে এই ত্রাণ হিসেবে দেওয়া হয়, তারা সবচাইতে বেশি উপকৃত হবে। আমরা কাদাগুলো সরিয়ে কোনোভাবে তাদেরকে এই ঘুমানোর একটা পরিবেশ তৈরি করেছি, গতকালকেও করেছি, আজকেও যাব আমরা। এই মুহূর্তে যেটা প্রয়োজন, খানা থেকেও তাদের বেড বালিশ এগুলো ভিজে গেছে। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি এগুলো আমাদেরকে আমাদের মাধ্যমে দেন, আমরা তাদেরকে দিয়ে কোনোভাবে উপকৃত করার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা উপস্থিত ছিলেন, উপস্থিতদের পক্ষ থেকে আপনারা শুনেছেন তাদের যে কর্মযজ্ঞ, তারা যেভাবে মানবতার তরে, মানবতার কাজে হাত বিলিয়ে দিয়েছেন। তাদের সেই ত্যাগ, সেই কষ্ট যেন মহান রব্বুল আলামিন তিনি কবুল করেন। আমরাও চাই তিনারা আগামীতেও এভাবে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের সেবা করবেন এবং আপনারা যারা বিত্তবানরা আছেন, তারাও এগিয়ে আসবেন এই সমস্ত মানবিক কাজে। এই প্রত্যাশা রেখে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ ফারুক হোসাইন, প্রকাশ দুঃখী ফারুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।